আসসালামু আলাইকুম, অ্যারোজ টিচিং হোমের টিচার নজরুল ইসলাম বলছি। তো আজকে আমরা ত্রিকোণমিতির নয় দশমিক দুইয়ের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন যেগুলো আমরা অঙ্ক আসছে এগুলোর মধ্যে সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো পরীক্ষায় আসার মতো। তো এটা আমি সাজেশন হিসেবেও দিব পেজের লাস্টে, আমার চ্যানেলের শেষের দিকেই। তো তোমরা সবাই চেষ্টা করবা যে পুরোটাই দেখতে, এর মধ্যে তোমরা সাজেশনগুলোও পেয়ে যাবা। আমি সাজেশনগুলো উল্লেখ করে দিব। আর আমার যেগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো তোমরা প্রশ্নের উপরেই লেখা থাকবে, হ্যাঁ। তো একটু ফলো করো, ক্লিয়ার? Thank you. আমরা শুরু করি। এখানে আমাদের দেখতেছি sine theta plus cos theta equal to one, বলছে সমাধান করো যখন zero degree less than equal theta degree less than equal to ninety degree, অর্থাৎ আমাদের থিটা মানটা জিরো থেকে বড় হবে, আবার নাইনটি ডিগ্রি থেকে ছোট হবে অথবা সমান হবে, জিরো সমান হবে অথবা জিরো ডিগ্রি থেকে বড় হবে আর নাইনটি ডিগ্রি থেকে ছোট হবে অথবা নাইনটি ডিগ্রি সমান হবে। এই জিনিসটা এরা বুঝাইছে আমাদেরকে, হ্যাঁ, হয়তো সমান আর নাইলে জিরো ডিগ্রি থেকে বড় নাইনটি ডিগ্রি থেকে ছোট। তো আমরা এখানে দেখি sine theta plus cos theta, এখানে ওয়ান দিয়ে দিছে, বলছে সমাধান করতে। তো আমরা এই দুইটাকে এখন কি করব, উভয় পক্ষে বর্গ করে দিব। তো বর্গ করি, sine theta plus cos theta whole square সমান সমান ওয়ান হোল স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। তো দেখি sine theta plus cos theta whole square আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাইলে লিখি sine square theta plus two sine theta into cos theta plus cos square theta সমান সমান ওয়ান। এখানে আমরা একটা জিনিস দেখি, এই যে আমাদের সূত্রের মধ্যে দেখা যাচ্ছে sine square theta plus cos square theta, এর পরিবর্তে কিন্তু আমরা ওয়ান বসাতে পারি। তো আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখি sine square theta plus cos square theta plus two sine theta into cos theta সমান সমান ওয়ান। এখানে সুন্দর করে সূত্রটা দেখাই যাচ্ছে যে sine square theta plus cos square theta equal to কী বসাবো, সরাসরি ওয়ান বসাবো, আর হচ্ছে two sine theta into cos theta সমান সমান ওয়ান। এখন দেখি এই ওয়ানটাকে যদি আমরা সমান সমান ওই সাইডে নিয়ে যাই তাহলে কী হবে, এটা হয়ে যাবে মাইনাস ওয়ানটা মাইনাস হয়ে যাবে, ওয়ান মাইনাস ওয়ান বা two sine theta into cos theta সমান সমান জিরো। আমরা একটা জিনিস জানি, জিরো দ্বারা যে কোনো সংখ্যাকেই ভাগ করি না কেন সেটা অবশ্যই জিরো হবে। তাহলে জিরো দ্বারা টুকে ভাগ করলে পুরোটা আমাদের কী হয়ে যাবে, zero. Sine theta into cos theta equal to zero. Okay, তো দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে এরা আলাদা আলাদাভাবে শূন্য হয়। তাহলে আমরা লিখি হয় sine theta equal to zero অথবা cos theta equal to zero, বা sine theta equal to sine কত ডিগ্রি মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, অতএব theta equal to zero degree, অতএব theta equal to zero degree. আর এখানে দেখি cos theta equal to cos কত ডিগ্রি মান জিরো, কস নাইনটি ডিগ্রি মান জিরো, অতএব theta equal to ninety degree. তো আমরা দুইটাই উত্তর পাইছি, থিটার মান জিরো ডিগ্রি হইতে হবে, আবার বলছে নাইনটি ডিগ্রি হইতে হবে অথবা সমান হইতে হবে। তো আমরা দেখলাম যে থিটার মান জিরো ডিগ্রিও আছে, নাইনটি ডিগ্রিও আছে, এটাই অ্যান্সার। আমরা দেখি চব্বিশ আর পঁচিশ একই রকম, তবে এই দুইটাই অঙ্ক হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। চব্বিশ আর পঁচিশ একই, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এগুলো পরীক্ষায় আসবেই। তো এখানে আমরা সমাধান করি হচ্ছে cos theta equal cos theta minus cos square theta minus sine square theta equal to two minus five cos theta, যখন থিটা ইকুয়াল টু আমাদেরকে বলে দিচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা শুরু করি, বা কস স্কোয়ার থিটা মাইনাস, এখানে একটা জিনিস দেখি আমরা, জোর যার মূল্য তার, এখানে জোর হচ্ছে কস স্কোয়ার থিটা আর হচ্ছে কস থিটা, এই দুইজন হচ্ছে পরিমাণে বেশি আছে, কিন্তু সাইন হচ্ছে একা। তো এই যেহেতু একা তাহলে একে আমরা চেঞ্জ করে ফেলি, sine square theta equal to one minus cos square theta সমান সমান two minus five cos theta, বা কস স্কোয়ার থিটা মাইনাস, এই আমরা ব্র্যাকেটের চিহ্নগুলো সামনে যেহেতু মাইনাস আছে তাহলে চিহ্ন পরিবর্তন করবো, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা সমান সমান two minus five cos theta, বা এখানে কস স্কোয়ার থিটা, এখানে কস স্কোয়ার থিটা একটা, এখানে কস স্কোয়ার থিটা একটা, তাহলে টোটাল কয়টা হলো আমাদের দুইটা cos square theta minus one. ওই সাইড থেকে সংখ্যাগুলো নিয়ে আসি, minus two plus five cos theta সমান সমান জিরো। এখন দেখি আমাদের এই two cos square theta middle টার্মের ফর্মে তৈরি করে ফেলি, ফাইভ কস থিটা মাইনাস দুই আর মাইনাস এক মিলে হচ্ছে মাইনাস থ্রি সমান সমান জিরো। এইখানে আমরা দেখি মিডল টার্ম হয় তিন আর দুইকে আমরা যদি গুণ করি তাহলে তিন দুগুণে ছয় হয়, তো আমার মিডল টার্ম হবে two cos square theta plus six cos theta minus cos theta minus three equal to zero, বা এখান থেকে আমরা কমন নিতে পারি টু কস থিটা কমন নিলাম, তাহলে থাকে cos theta plus three minus one common নিলাম, cos theta plus three equal to zero, বা Cos theta plus three আর হচ্ছে টু, যেগুলো বাইরে ছিল তাদেরকে একটা ব্র্যাকেট বন্দি করি, আর যারা কমন ছিল তাদেরকে একটা ব্র্যাকেট বন্দি করলাম। এখানে একটা নোট আছে, সেটা হলো দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তো এরা আলাদা আলাদাভাবে শূন্য হয়। তাহলে এখানে লিখি হয় cos theta plus three equal to zero অথবা two cos theta minus one equal to zero বা cos theta equal to minus three. এখানে দেখি two cos theta equal to one বা cos theta equal to half বা cos কত ডিগ্রি মান হাফ, cos sixty degree মান হাফ, অর্থাৎ theta equal to sixty degree. আর এখানে যেহেতু ঋণাত্মক মান আসছে তাহলে ইহা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নহে কারণ ঋণাত্মক বলে। তাহলে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে theta equal to sixty degree. যেহেতু বলে দিচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণ সিক্সটি ডিগ্রি অবশ্যই সূক্ষ্মকোণ, এটা অ্যান্সার।